দেওয়া এটা হচ্ছে সুন্নাত, কিন্তু এটাই হচ্ছে একটি ব্যতিক্রম আমল, যেই আমলটা ওয়াজিবের তুলনায় সুন্নতের সওয়াবটা বেশি। সালাম দেওয়াটা সুন্নত আর উত্তর দেওয়াটা ওয়াজিব। এখানে ওয়াজিবের তুলনায় সুন্নতের সওয়াব বেশি। তাই আমরা সালামের উত্তরটা আরেকবার দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. واعبدوا الله لا تشركوا به شيئا. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহিয়ান গরিয়ান, যিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়, আমাদের স্রষ্টা, আমাদের প্রভু মহান রব্বুল আলামিনের প্রতি। অতঃপর জানাই আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দরুদ ও সালাম ও শান্তির ধারা বর্ষিত হোক। সকলে মনোমত কণ্ঠে বলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আজকের এই মেঘলাময় সিচুয়েশনে আমাদেরকে অসংখ্য জনগণের অভ্যন্তরীণ থেকে বিভিন্ন কর্মকে ব্যতি রেখে আল্লাহ পাকের উত্তম হুকুম যেটা নামাজ, এবং শুধু তাই নয়, যে মসজিদ দুনিয়ার মধ্যে জান্নাত বলা হয়েছে, সেখানে আমাদেরকে উপস্থাপন করার সুযোগ দিয়েছেন। শুকরিয়া করে আবার বলি আলহামদুলিল্লাহ। এবং আমার সম্মুখে উপবিষ্ট আমার সম্মানিত শ্রদ্ধেয় আমার বয়োজ্যেষ্ঠ পিতৃতুল্য ভ্রাতৃবৃন্দ প্রত্যেককে হৃদয় মুহূর্ত থেকে জানাই একগুচ্ছ সালাম এবং অশেষ আহ্বান। আমি আপনাদের সম্মুখে দণ্ডায়মান হয়েছি আজ আল্লাহ পাকের হক এবং বান্দার হক সম্পর্কে, যেটাকে বলা হয় হুকুকুল্লাহ, হুকুকুল ইবাদ। এই কথাটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। আমি প্রত্যেককে আবেদন করব, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবো এবং যে সমস্ত আমার দিনদরদি ভাইয়েরা উপস্থিত হতে পারেনি তাদের কাছে ইনশাআল্লাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াত উপস্থাপন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পবিত্র কোরআনের মধ্যে সূরা নিসা আয়াত নম্বর 36, 36 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, ওয়া'বুদুল্লাহ ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। হে বান্দারা, তোমরা ইবাদত করো। ওয়া'বুদুল্লাহ, এখানে আমর অর্থাৎ আদেশবাচক শব্দ ব্যবহার করা হয়েছে যে তোমরা ইবাদত করো। কার ইবাদত করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করো। তোমরা তার সঙ্গে কারো শিরিক করো না, কেননা শিরিক করলে আল্লাহ রাব্বুল আলামিনের নিরঙ্কুশ সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়। সেই পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে Allah does not like the sin of associating. আল্লাহ রাব্বুল আলামিন শিরিককারীকে, কারোর সঙ্গে শিরিককারীকে আল্লাহ পাক পছন্দ করেন না। তাই সর্বপ্রথম জানতে হবে বান্দার হক কি। সর্বপ্রথম তার পূর্বে আমরা জানবো আল্লাহর হক সম্পর্কে, যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমাদের কি হক আর আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের প্রতি আল্লাহ পাকের কি হক। সর্বপ্রথম আল্লাহ পাক বললেন কোরআনের মধ্যে, যেটা সর্বপ্রথম হারাম করা হয়েছে সেটা অন্য কোনো বিষয় ছিল না। সর্বপ্রথম হারাম করা হয়নি মদকে, সর্বপ্রথম হারাম করা হয়নি জেনা ব্যভিচার, কোনো কিছু নয়। সর্বপ্রথম হারাম করা হয়েছিল যেটা, সেটা হচ্ছে শিরিকের ব্যাপারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পবিত্র কোরআন সূরা নিসা আয়াত নম্বর 36, যে তোমরা আমার সঙ্গে কাউকে শিরিক করো না, এটা আমি পছন্দ করি না। তাই সর্বপ্রথম আল্লাহ পাকের সঙ্গে কাউকে শিরিক করলে চলবে না। এটা হচ্ছে এক নম্বর আল্লাহ পাকের আমাদের জন্য কর্তব্য আল্লাহ পাকের কাছে। দ্বিতীয় পন্থা, দ্বিতীয় কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পবিত্র কোরআন সূরা জারিয়াত আয়াত নম্বর 56, আল্লাহ পাক বলছেন যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি আল্লাহ, I created the jinn and man, আমি বান্দাকে এবং মানুষকে সৃষ্টি করেছি কিসের জন্য? টু ওয়ার্শিপ অফ আল্লাহ, আল্লাহ পাকের ইবাদত করার জন্য, আল্লাহ পাকের গুণগান করার জন্য। হতভাগা মুসলমান, আমরা দুনিয়ার কি, আমরা কোথায় যাচ্ছি, আমাদের ডেস্টিনেশন, আমাদের গন্তব্যস্থল কোথায় যাচ্ছে, সেদিকে আমাদের বিশেষভাবে লক্ষ্য রাখা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র জিন এবং ইনসানকে আমার ইবাদত করার জন্য। আর আজ আমরা ইবাদত করছি না। শুধু এটা নয়, বড় আমাদের আনন্দের বিষয় যে আমরা আল্লাহর কোরআন, যেই কোরআন হচ্ছে সবচেয়ে মর্যাদাপূর্ণ, হযরত মুসা আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল মর্যাদা কি? লাঠিকে যদি বলতো তুই সাপ হয়ে যা, সাপ হয়ে যেত। একটা লাঠি ছুঁড়ে মেরেছিল, পানির মাঝ দিয়ে রাস্তা হয়ে গিয়েছিল। কিন্তু তার চেয়ে বড় মর্যাদা হচ্ছে সেটা হচ্ছে কোরআন। The Holy Quran is the most important book inside the whole world. In this no doubt. এটা শুধু সারা বিশ্বের মধ্যে মহাগ্রন্থ নয়, এটা সমগ্র বিশ্ব তো আছে, উভয় জগৎ, অর্থাৎ ইন বোথ ওয়ার্ল্ডস, সমস্ত জগতে আখিরাত এবং দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম গ্রন্থ হচ্ছে আল কোরআন। যে এই কোরআনের প্রতি যদি আমরা আমল না করি, দুনিয়া আমরা শান্তি লাভ করতে পারবো না, আখিরাতেও শান্তি লাভ করতে পারবো না। তাই ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা ধর্মগ্রন্থ কি বলছে?
যদি আমরা লক্ষ্য করি, সর্বপ্রথম আল্লাহ পাক বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে মুহাম্মদ, তুমি বলে দাও, তুমি সকলকে মেসেজ করে দাও, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ is one. এটা সবাইকে তুমি জানিয়ে দাও, মেসেজ দিয়ে দাও, যেন কেউ আল্লাহর সঙ্গে কারো শিরক না করে। আল্লাহুস সামাদ, এটাও বলে দাও, আল্লাহ বেনিয়াজ, আল্লাহর কাউকে মুখাপেক্ষী নয়, কিন্তু সমগ্র মানব জাতি, সমগ্র কীট পতঙ্গ, প্রত্যেকটা প্রাণী হচ্ছে আল্লাহ পাকের মুখাপেক্ষী। ঠিক তো? প্রত্যেকটা প্রাণী আল্লাহ পাকের মুখাপেক্ষী। তুমি এটাও তুমি জানিয়ে দাও, এটাও বলে দাও যে লাম ইয়ালিদ, আমি কাউকে জন্ম দিইনি, আমাকে কোনো সন্তান হয়নি। ওয়ালাম ইউলাদ, আমি কাউকে থেকে সন্তান হইনি, আমি কাউকে থেকে জন্ম নেইনি, এটাও জানিয়ে দিও। আর এটাও সর্বশেষ বলে দেবে যে ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, সর্বযুগের অর্থাৎ সমগ্র বিশ্বের কোনো জিনিস আমার সমকক্ষ হতে পারবে না, এটাও ইম্পসিবল, এটা তুমি জানিয়ে দাও। একই কথা বলা হয়েছে হিন্দু ধর্মগ্রন্থ যদি আমরা দেখি, কি বলছে হিন্দু ধর্মগ্রন্থ আলোক্য উপনিষদ বা শ্বেতাঙ্গী উপনিষদ বলছে, সেটা হচ্ছে হিন্দু ধর্মগ্রন্থ একটা ইংলিশ বুক, সেখানে লেখা আছে শ্লোক নম্বর 6:2:1, অর্থাৎ 6 নম্বর অধ্যায় 2 নম্বর শ্লোকের 1 নম্বর শ্লোক, 2 নম্বর অধ্যায়। সেখানে কি বলা হচ্ছে? সেখানে বলছে একম অদ্বিতীয়ম, সেখানে বলছে যে আল্লাহ is one, আল্লাহ এক, আল্লাহর সমতুল্য কেউ হতে পারে না। আল্লাহ পাক পবিত্র কোরআনে সর্বপ্রথম কি বললেন? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, তাদের ধর্মগ্রন্থে এই কথা বলল। পরে যদি দেখা যায় ঋগ্বেদে এসছে, যজুর্বেদে এসছে, সমস্ত ধর্মগ্রন্থে এসেছে, শ্বেতাঙ্গী উপনিষদে এসেছে, সেখানেও বলা হচ্ছে কি যে ন তস্য প্রতিমা অস্তি, ন তস্য প্রতিমা অস্তি, অর্থাৎ আমাদের যাকে আমরা ইবাদত করব তার ইবাদতের কোনো প্রতিচ্ছবি হতে পারে না। যেন আমরা যাকে ইবাদত করব, যাকে আমরা গড বলবো, যাকে আমরা ভগবান বলবো, যাকে আমরা ঈশ্বর বলবো, যাকে আমরা আল্লাহ বলবো, তার যেন কোনো রকমের প্রতিচ্ছবি না হয়। এটা শুধু আমাদের হিন্দু ধর্মগ্রন্থ নয়, যদি আমরা লক্ষ্য করি শিখদের ধর্মগ্রন্থ, সেখানে বলা হয়েছে গুরু নানক কি বলেছেন যে কলমাই পুকারিয়া তো জানি কহি, জো কহে নোপাকে তো জান সহি। সেখানে বলেছেন যে হে মানব জাতি, তোমরা শোনো, যারা আমাকে যারা অনুসরণ করো, আগে তখন ছিল না, এখন হযরত মুহাম্মদের প্রতি একটি কিতাব নাজিল হয়েছে, তার নাম হচ্ছে আল কোরআন। অর্থাৎ তোমরা সর্বপ্রথম কালিমা তৈয়বা, যেটার মানে দাঁড়ায় যে তোমরা যদি আল্লাহ পাকের সঙ্গে কারো শিরিক করো, তাহলে তোমরা জান্নাতে যেতে পারবে না, তোমরা চিরস্থায়ী জাহান্নামের মধ্যে থাকবে। তাই তোমরা কালিমা তৈয়বা পড়ো। এটা থেকে জানা গেল, সেখানে বলছে যে আল্লাহ পাককে এক বলে মেনে নেওয়া, এটা হচ্ছে আমাদের বান্দার হক। আরেকটি কথা বলবো, হিন্দু ধর্মগ্রন্থের মধ্যে গেছে আলোক উপনিষদ শ্লোক নম্বর 3, সেখানে বলা হচ্ছে কি যে অল্লম শ্রেষ্ঠম শ্রেষ্ঠম পুণ্যম ব্রাহ্মণ অল্লম অল্ল রসুল মোহাম্মদ বরস্য।
সেখানে বলছে যে আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ যথেষ্ট, তিনি শ্রেষ্ঠ, তিনি মহান, তার সমতুল্য কেউ হতে পারে না। তাই আমরা বুঝতে পারলাম সমস্ত তথ্য অনুযায়ী আল্লাহ এক, এইটা আমাদের করা অন্তর্দা মানা, এটা সর্বপ্রথম এই হক হচ্ছে জরুরি। একবার আমি ইন্টারনেটের মাধ্যমে এক জায়গায় প্রশ্ন করলাম যে আচ্ছা, তোমরা যে ইবাদত করো, তোমরা যে একটা মূর্তি বানিয়ে তোমরা পূজা করছো, তোমাদের ধর্মগ্রন্থ যজুর্বেদ বলো, ঋগ্বেদ বলো, সামবেদ বলো, অথর্ববেদ বলো, যত ধর্ম আছে, বালোপনিষদ বলো, সমস্ত ধর্মগ্রন্থের মাধ্যমে একটা আমাকে প্রমাণ দিতে পারবেন যেখানে লেখা আছে যে আমরা যেন কোনো মূর্তি বানিয়ে কোনো গাছ গাছালির সামনে তাকে ভগবান বানিয়ে ইবাদত করবো? সে উঠে কি উত্তর দিচ্ছে জানেন? সে বলছে, মোবাইলে বলছে, উত্তরটা দিচ্ছে যে আচ্ছা, আপনি আমাকে যেমন প্রশ্ন করলেন, আচ্ছা আপনি বলুন, আপনাদের ধর্মাবলম্বী অর্থাৎ যারা ইসলাম ধর্ম অবলম্বন করে তাদের মধ্যে অনেক যুবক ভাই, অনেক মুসলমান ব্যক্তি যারা কি করে, তারা মোবাইল ব্যবহার করে, তারা ভাত খাচ্ছে, তারা টুপি পড়ছে। একটা অযৌক্তিক প্রশ্ন করে বসলো যে সেই সমস্ত কথা যে আমাদেরকে সাইকেলে চড়তে হবে, আমাদেরকে গাড়ি চড়তে হবে, আমাকে নৌকাতে নদী পার হতে হবে, এই ধরনের কথা কি তোমাদের কোরআনে লেখা আছে?
ও লাইট দিয়েছে, লাইট ফুল দিয়েছে, হবে না, হবে না।
তাহলে তোমরা এগুলো করো কেন? কিরকম প্রশ্ন। তখন আমি তাকে বললাম, ভাই, যদি আমাদের ধর্মে আমরা যেগুলো ইবাদত করি, আমরা রোজা রাখি, আমরা হজ করি, আমরা যাকাত দিই, আমরা এক আল্লাহকে ইবাদত করি, কাউরির সামনে আমরা মাথা নত করিনি, সে যতই বড় লোক হোক, সে যতই ধনী হোক, সে যতই ব্যারিস্টার হোক, সবাই আল্লাহর কাছে সমান।
লাইট দিই না, ভিডিও করছে।
একমাত্র আল্লাহর কাছেই মাথা নত করতে হবে, অন্য কারোর কাছে মাথা নত করতে হবেই না, হওয়া যাবেই না। এটা আমাদের সকলের বিশ্বাস। যদি এই ছাড়া আমাদের ধর্মে যদি আপনি দেখাতে পারেন লেখা নেই যে ইবাদত করা যাবে না, নামাজ পড়া যাবে না, আমি সঙ্গে সঙ্গে নামাজ ছেড়ে দেবো। আমাদের ধর্মে লেখা নেই হজ করা যাবে না, আমি হজ করবো না। আপনি প্রমাণ দেখান, পবিত্র কোরআন এবং হাদিস মিলে একটা প্রমাণ দেখান। তখন আমি তাকে বললাম, এবার বলুন, যদি আপনাদের ধর্মগ্রন্থে যদি আপনি দেখাতে পারেন যেখানে আমরা পূজা করছেন, যেখানে আমরা গাছকে প্রভু বলে মানছেন, যদি এটা আপনাদের ধর্মে না থাকে তাহলে বলুন আপনারা ছেড়ে দেবেন পূজা করা? তখন চুপ, আর কোনো কথা বলেন না। তাহলে বর্তমান পরিস্থিতি হচ্ছে এটা যে আমাদেরকে আল্লাহ পাকের ইবাদত করতে হবে, আল্লাহ পাকের ইবাদত করার জন্য আমাদের সৃষ্টি করেছেন। তারপর যদি দেখা যায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন হক সম্পর্কে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী শরীফ হাদিস নম্বর 8, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী।
শরীফ হাদিস নম্বর 8-এর মধ্যে বললেন যে তোমরা আমার হক পালন করো, আমাকে তোমরা আমার সঙ্গে কারো শিরিক করবে না, আমার রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা মেনে নেবে এবং তোমরা নামাজ আদায় করবে, তোমরা রোজা রাখবে, তোমরা হজ করবে। তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন আল্লাহর হক সম্পর্কে। যদি আমরা দেখি বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর 15, হাদিস নম্বর 8, 8-এ বলা হয়েছে। আর যদি আমরা দেখি বুখারী শরীফের হাদিসে আরো লক্ষ্য করলে আরো পাওয়া যায় এর প্রমাণ, তার মধ্যে হচ্ছে হাদিস নম্বর 12। হাদিস নম্বর 12-তে এসেছে, হাদিস নম্বর 12-তে সেখানে বলা হয়েছে যে আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যদি সেই ব্যক্তি অন্তরের মাধ্যমে এক আল্লাহ অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নিজের সন্তান, নিজের পরিবারবর্গ, এমনকি দুনিয়ার সমস্ত জিনিসের চেয়ে বেশি মহব্বত না হবে, ততক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। এইগুলো হচ্ছে আল্লাহ পাকের হক। এবার যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বান্দার হক। তারপর হচ্ছে বান্দার হক, এটা হচ্ছে সবচেয়ে বড় হক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দা, তোমরা শুনে রেখে দাও, যদি তোমরা নামাজ না পড়ো, যদি তোমরা আমার কাছে গুনাহ করো, যদি তুমি হাত তুলে একবার কান্না করো, ইয়া রাব্বুল আলামিন, আমার দ্বারা গুনাহ হয়ে গিয়েছে, আমি এর দ্বারা গুনাহ হয়ে গেছে, আমি তওবা করছি, আমি আর কোনোদিন গুনাহ করব না। চোখের পানি পড়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ পাক তো বলছেন আমি অসীম দয়ালু এবং আমি সবচেয়ে ক্ষমাশীল, আর যে ব্যক্তি গুনাহ করার পরে তওবা করে তাকেই আমি পছন্দ করি। তাই আমাদের তওবা করতে হবে। তো এই বিষয়ে আমি যাবো না, তওবার বিষয় ইনশাআল্লাহ অনেক লম্বা, আরো একদিন হলে ইনশাআল্লাহ বলবো। দ্বিতীয়, এবার আসি বান্দার হক। তাহলে এখানে কি বোঝা গেল যে যদি আল্লাহর হক আমরা ফাঁকি দিই, এর মাধ্যমে যদি কোনো রকমের ভুল হয়ে যায়, আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ ক্ষমা করবেন। কিন্তু বান্দার হক এটা যে কতই বড় বিপজ্জনক, এটা যে কতই বড় ভয়াবহ, একবার শুনে দেখুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা যেন বান্দার হককে ফাঁকি দিও না, কেননা বান্দার হক আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। যেটা সর্বপ্রথম বলবো, আমাদের বর্তমানে মুসলিম ভাইদের মধ্যে সবচেয়ে বড় রোগ একটা হচ্ছে, সেটা হচ্ছে গীবত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল হাদিস আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনার চেয়ে খতরনাক গুনাহ, জিনার চেয়েও গীবত হচ্ছে খতরনাক গুনাহ। এবার বলবো গীবত কাকে বলে, গীবত কখন হয়, আর এটা হচ্ছে বান্দার হক। মনে রাখবেন, আপনি যার সম্পর্কে যে সমস্ত মুসলমান ভাইয়ের কথা আপনি অপর ভাইয়ের কাছে বলবেন, তারা যন্ত্রণাযুক্ত কথা বলবেন, কিয়ামতের দিন কিন্তু আপনাকে পাকড়াও হতেই হবে। আপনার সওয়াব কেটে তার সওয়াবের মধ্যে, তার নেকির পাল্লার মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে। আপনি কোথায় যাবেন? তাই পরনিন্দা পরচর্চা আমাদের ছাড়তে হবে, গীবত ছাড়তে হবে। গীবত যদি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের গিয়ে তার কাছেই ক্ষমা চাইতে হবে, নইলে কিন্তু মাফ হবে না। আর এই গুনার মধ্যে আমরা সবচেয়ে বেশি মুবতালা আছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন মুসলমান অপর মুসলমানের উপরে টোটাল ছয়টি হক আছে। কটি? ছয়টি হক। 1 নম্বর হক হচ্ছে যে তোমাদেরকে যখন দাওয়াত করা হবে তোমরা সেই দাওয়াতে অংশগ্রহণ করবে। দ্বিতীয়, কোনো ব্যক্তির সঙ্গে যখন দেখা হবে তখন তোমরা সালাম প্রদান করবে, সালাম দেবে। নম্বর 3, তোমরা কোনো ব্যক্তি যখন অসুস্থ হবে তাকে তোমরা দেখতে যাবে। এই সমস্তগুলো হচ্ছে একজন মুসলমান একজন মুসলমানের উপর হক। জানাজায় শরীক হবে, তো আমরা সকলে লক্ষ্য রাখবো। এমনি কিছুদিন ধরে একটা সমস্যা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন শিফা দান করুন, আপনারা সকলে দোয়া করবেন। তো যাই হোক, সকলের জন্য বান্দার হক এটা হচ্ছে জরুরি। আমরা যেন কোনো মানুষের হক ফাঁকি দেবো না, আমরা কোনো মানুষের কোনো বিষয়কে না বলে আমরা নেব না। এটা হচ্ছে বান্দার হক। যেমন কারেন্টে হুকবা দিয়ে কারেন্ট নেওয়া, এটা একটা বলে দিই, একটা বান করেছি যে হুকবা দিয়ে কারেন্ট নিলে এটা যে কত ভয়ঙ্কর। যদি আপনি হুকবা দিয়ে কারেন্ট নেন, সেই কারেন্টের গুণা কিন্তু আপনার মাপ হবেই না। আমাকে প্রশ্ন করলো, হুজুর আমি তো নিয়েছি, এখন আমি এর থেকে বাঁচতে চাই, আমি কি করে বাঁচবো? আমি তাকে বললাম, পন্থা হচ্ছে এটাই, আপনার একটা আইডিয়া করতে হবে বর্তমানে কতটা কারেন্ট পড়েছে, মিটার অনুযায়ী কতটা আপনার কারেন্ট পড়ছে, কত ইউনিট করে দিলে, সেই অনুযায়ী আপনি যত দিন কারেন্ট নিয়েছেন হুকবা দিয়ে সেই অনুযায়ী হিসাব করে আপনার কারেন্টের বিল দিতে হবে। নইলে কিন্তু কিয়ামতের দিন ফেসে যাবে। যেই দিন সূর্য মাথার উপরে চলে আসবে, মাথার হেলুগুলো টকবক টকবক করে ফুটবে, সেই দিন মুখে পানি দেওয়ার মতো কেউ থাকবে না। পানির জন্য যখন পিপাসায় কাঙ্ক্ষিত হয়ে যাবে, মুখের ভিতরে দেওয়া হবে গলিত পুঁজ, সেই পুঁজ গিয়ে গলার ভিতর দিয়ে বার হয়ে যাবে। আমার শ্রদ্ধেয় ভ্রাতৃবৃন্দ, আমার শ্রদ্ধেয় মুসল্লিবৃন্দ, টাকা পয়সা কোনো কাজে আসবে না। সেই দিন বলবে, হে আল্লাহ, তুমি আমাকে আজকের মতো ছুটি দিয়ে দাও, আমাকে আরেকবার দুনিয়ায় প্রেরণ করো, আমি সঠিক ইবাদত করে তোমাকে রাজি করে আসবো। আল্লাহ পাক বলবে, অনলি ওয়ান চান্স, তোমাকে একবার চান্স দেওয়া হয়েছে, দ্বিতীয়বার আর চান্স দেওয়া হবে না। ব্যাস, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই, অনেক কিছু বলার ছিল, টাইম সংকীর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হাদিসের প্রতি মেনে চলার তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। এবং সঠিক শুদ্ধভাবে বান্দার হক, আল্লাহ পাকের হক সর্বদিকে লক্ষ্য রেখে পুঙ্খানুপুঙ্খভাবে তার উপরে মেনটেন করার চলার পরিপূর্ণ তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।